বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে ব্রিটেনের একদল আইন প্রণেতা। All Party Parliamentary Group for the Commonwealth তারা পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামিকে তাদের উদ্বেগের কথা জানিয়েছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতন এবং পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশে অস্থিতিশীলতা এবং ইসলামী চরমপন্থীদের উত্থান নিয়ে তারা তাদের সতর্কতার কথা জানিয়েছে। এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। সে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামিকে তারা একটি সতর্কতামূলক প্রতিবেদন দিয়েছে All Party Parliamentary Group for Commonwealth A P P G, এবং সেই প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে দু হাজারেরও বেশি নৃশংসতার প্রমাণ পাওয়া গেছে এবং সতর্ক করে বলেছে, বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এছাড়া শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ইসলামী চরমপন্থীদের উত্থানের বিষয়টি নিয়েও সতর্ক করেছে তারা। এপিপিজির এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে যে কোনো ধরনের অস্থিরতার প্রভাব পড়তে পারে যুক্তরাজ্যে, কারণ যুক্তরাজ্যে প্রায় ছয় লাখ চুয়াল্লিশ হাজার আটশো একাশি জন বাংলাদেশির বসবাস, যেটি দু হাজার একুশ সালের আদমশুমারির অনুযায়ী যে তথ্য, এবং সেটি মোট জনসংখ্যার এক দশমিক এক শতাংশ। এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের যে মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর উপরও প্রভাব ফেলেছে। বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খালা আর বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নানা। এপিপিজির চেয়ারম্যান কনজারভেটিভ পার্টির নেতা অ্যান্ড্রু রোসিন্ডেল তিনি বলেছেন, কমনওয়েলথের গুরুত্বপূর্ণ মিত্র দেশগুলোর উপর প্রভাব ফেলতে পারে এমন বিষয়ে সচেতনতা তৈরি করার লক্ষ্যে আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি তারই অংশ হিসেবে এই প্রতিবেদন। এবং প্রতিবেদনে উঠে আসা বিষয়গুলো সরকারের পাশাপাশি বাংলাদেশ এবং কমনওয়েলথের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন দাতব্য সংস্থা এবং অংশীজনের কাছে তুলে ধরা হবে। আশা করা হচ্ছে, যেসব বিষয় প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেগুলো ওয়েস্টমিনিস্টার এবং হোয়াইট হলে গুরুত্বের সাথে শোনা হবে। প্রতিবেদনটি আইন প্রণেতা এবং নীতি নির্ধারকদের বিষয়গুলো বুঝতে সহায়তা করবে। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সহিংসতা এবং অস্থিতিশীলতার পরও গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা সরকারের পতন এবং অনেকের মনে খুশি এবং আশার সঞ্চার করেছিল, কিন্তু আমরা এমন কিছু ঘটনার প্রমাণ পেয়েছি যেগুলো নতুন অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের সংস্কৃতি জরুরি ভিত্তিতে বন্ধ হওয়া প্রয়োজন, পাশাপাশি মানবাধিকার এবং আইনের শাসন সমুন্নত রাখতে হবে। এসব করতে ব্যর্থ হলে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য তা ভালো হবে না। এপিপিজি বলছে, হত্যার অভিযোগে বাংলাদেশের সাবেক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতা, সাবেক বিচারক, শিক্ষাবিদ এবং আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করার প্রমাণ তাদের কাছে রয়েছে। এত বিপুল সংখ্যায় এত হত্যা মামলা হচ্ছে যে এসব মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে।
আগস্টের শেষ নাগাদ বাংলাদেশের এক হাজারের মানুষ নিহত হওয়ার বিষয়টি প্রতিবেদনে উল্লেখ করে বলা হয়, ছাত্রদের বিক্ষোভ থেকে শুরু হওয়া আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের গঠনে তিন মাসের বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গায় নিরাপত্তা পরিস্থিতি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। বিগত কয়েক মাসে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের নিশানা করে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তা নিয়ে উদ্বেগ জানিয়েছে ব্রিটিশ আইন প্রণেতারা। পাশাপাশি তারা বলছে, কট্টর ইসলামপন্থীদের এখন ক্রমশ রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং দৃশ্যমান হওয়ার মতো প্রমাণ আসতে শুরু করেছে। আপনারা জানেন, বাংলাদেশ সম্পর্কে এই প্রতিবেদনটি যখন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামিকে দেওয়া হয়েছে এবং এটির মাধ্যমে হয়তোবা বাংলাদেশ সম্পর্কে যুক্তরাজ্য তাদের চিন্তাভাবনা নতুন করে করবে কিংবা অন্তর্বর্তী সরকারের সাথে কীভাবে ঘনিষ্ঠভাবে কাজ করতে পারে যুক্তরাজ্য এবং এসব সমস্যার কীভাবে সমাধান করতে পারে, সেজন্য হয়তোবা যুক্তরাজ্য সরকার আরও ভালোভাবে কাজ করবে। Sarwar Hossain, Top News, London.